সে অনেকক্ষণ ধরে এসে বসে রয়েছি, প্রায় দুই ঘন্টা হতেই গেল। আর না বন্ধু বান্ধব আসে না, বন্ধু বান্ধব পারা যায় আসলে, কষ্ট লাগছে এভাবে বন্ধু বান্ধব নিয়ে। কি করা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বন্ধু, কেমন আছো?
ভালো। তুমি এই কাজটা করা ঠিক হয়েছে?
আচ্ছা দাঁড়াও একটু বসে নি, বলতেছি। হ্যাঁ বলো।
আমি এখানে তোমার জন্য দুই ঘন্টা এসে বসে হয়ে গেছে অপেক্ষা করতেছি, আর তুমি এখন আসতেছো। একটা মানুষের অপেক্ষা করা যাবে না, ঠিক ঠিক হয়েছে বলো?
বন্ধু দ্রুতই আসতে চাচ্ছিলাম, কিন্তু রাস্তায় একটু সমস্যা হয়ে গেল, যার কারণে আহ, আমি আসতে পারিনি। তুমি মনে কষ্ট নিও না বন্ধু। বন্ধু, আজান দিছে তো, চলো নামাজ পড়ে আসি। কি হলো বন্ধু, তুমি চুপ করে আছো কেন?
না, পরে এক সময় পড়বা না।
পরে মানে এখনই চলো, এখন আমরা নামাজ পড়ে আসি, যে আজান দিয়েছে মুয়াজ্জিন, চলো।
আসলে হচ্ছে কি, কাপড় পাক নাই, তার অপবিত্র বিষয়ে নামাজ পড়া যায়?
ও, অপবিত্র তুমি? আরে বন্ধু, তুমি আমার বন্ধু, তুমি এই কথাটা কিভাবে বললে? তুমি কি জানো না কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে? কিন্তু তুমি সেই নামাজকে তুমি পড়তেছো না, তুমি নামাজ ত্যাগ করতেছো কেন বন্ধু? তুমি আমার বন্ধু হয়ে তুমি এই কাজটা কেন করতেছো? তুমি একজন মুসলমান, তুমি একজন যুবক, তোমার জানো বৃদ্ধ বয়স- বয়সের থেকে যুবক বয়সের ইবাদত কত মূল্যবান। তুমি এই কাজটা কেন করতেছো বন্ধু? আজকাল দেখতেছি তোমাদের মতো অনেক যুবকই নামাজের দাওয়াত দিলেই বলে আমার প্যান পাখি, ঠিক আছে? অথচ চিন্তা করে না যার জন্য দুনিয়াতে আসছি, যে পাঠাইলো দুনিয়ায় ইবাদত করার জন্য, তার ইবাদত করতেছি না, পাক পবিত্র থাকতেছি না, এটা কত গুনাহ হচ্ছে, এটা না ভেবেই আমরা বলতেছি যে আমাদের পাক নেই। এটা কি ঠিক করতেছো বন্ধু?
আসলে ভুল হচ্ছে, আসলে নামাজ রোজা করতে হবে, তা নাহলে তো একদিন মরতে হবে তো। আসলে
হ্যাঁ মরতে হবে, এই তো এই তো আমার বন্ধু বুঝতে পারছে। তাহলে বন্ধু চলো, আমার বাসায় সাইডে আসে, তুমি তো জানো আমার বাসা কোথায়, ওইখান থেকে তোমাকে নিয়ে আমি যাব, ঠিক আছে বন্ধু?
চলো, চলো।
চলো চলো, ওঠো।
আরামসে।